প্রশ্ন, মুজিবনগর স্বাধীন বাংলাদেশ সরকারের কাঠামো লিখুন। উত্তর, মুজিবনগর স্বাধীন বাংলাদেশ সরকারের কাঠামো নিম্নরূপ। এক, রাষ্ট্রপতি ও মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। দুই, উপরাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম, বঙ্গবন্ধুর অবর্তমানে অস্থায়ী রাষ্ট্রপতি। তিন, প্রধানমন্ত্রী তাজউদ্দিন। চার, অর্থমন্ত্রী এম মনসুর আলী। পাঁচ, স্বরাষ্ট্র ত্রাণ ও পুনর্বাসন মন্ত্রী এ এইচ এম কামরুজ্জামান। ছয়, পররাষ্ট্র ও আইনমন্ত্রী খন্দকার মোস্তাক আহমদ। সাত, প্রধান সেনাপতি colonel of M A G Osmani. আট, chief of staff lieutenant colonel of Abdur Rab. নয়, deputy chief of staff group captain A K Khandakar.